আমি আপনাদের সামনে কিছু ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হচ্ছি। আপনাদের যদি ধাঁধা বা কুইজ ভালো লাগে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, বলুন তো কি শুধু নিচে নামে ওপরে ওঠে না? উত্তরটা দেখে নিন। উত্তরটা হবে বৃষ্টির জল। তিন অক্ষরের নাম তার মাঝের অক্ষর বাদ দিলে খেতে বড় মিষ্টি। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা দেখে নিন। উত্তরটা হবে আরাম বা চিরুনি। কোন জিনিস আগুনে পোড়ে না আবার জলে ডোবে না? বলুন তো উত্তরটা কি হবে? দেখে নিন উত্তরটা। উত্তরটা হবে বরফ। এপারে ঢেউ ওপারে ঢেউ, মধ্যখানে বসে আছে বুড়ো দাদুর বউ। বলুন তো উত্তরটা কি হবে? দেখে নিন উত্তরটা। উত্তরটা হবে কচুরি পানা। কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? বলুন তো উত্তরটা কি হবে? দেখে নিন উত্তরটা। উত্তরটা হবে মাছ। মজার ধাঁধার প্রশ্ন উত্তর দেখার জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। সারাদিন বসে থাকি কাজ থাকে না, রাত হলে আর রেহাই থাকে না। বলুন তো উত্তরটা কি হবে? দেখে নিন উত্তরটা। উত্তরটা হবে মোমবাতি। একটা লাইক অবশ্যই করবেন। যখন লাগে তখন ফেলা হয়, যখন লাগে না তখন তোলা হয়। বলুন তো উত্তরটা কি হবে?
দেখে নিন উত্তরটা। উত্তরটা হবে নোংরা। দেখলে তাকানো যায় না, তাকালে দেখা যায় না। বলুন তো উত্তরটা কি হবে? দেখে নিন উত্তরটা। উত্তরটা হবে রোদ। কোন জিনিসটা মেয়েদের বিয়ের পর আগের থেকে পাল্টে যায়? বলুন তো উত্তরটা কি হবে? দেখে নিন উত্তরটা। উত্তরটা হবে পদবি বা টাইটেল। নয় আমি বৃক্ষ, তবু শাখা আছে মোর, সব সময় থাকি আমি মাথার ওপর। বলুন তো আমি কে? দেখে নিন উত্তরটা। উত্তরটা হবে হরিণের শিং। কাকে আমরা বিনা কারণে খুব মারি? এই প্রশ্নের উত্তরটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Thank you for watching.